প্রিয় দর্শক, আপনারা হয়তো বা অনেকে পুকুর কিনে মাছ ছাড়েন, তো এরকম ধরনের পুকুর কিন্তু আপনারা কিনবেন না। কারণ দেখেন এরকম পুকুরের সমস্যাগুলো দেখেন, এই যে পুকুরটি কিন্তু অনেক বড়, তো এই পুকুরটি কিন্তু ধরেন যে এই 1 থেকে ১,৫০০ টাকাতেই ধরেন যে প্রায় 2 বছর 3 বছরের জন্য ডাক দিয়ে দেয়। কিন্তু দেখেন আমি পুকুরটার সাইজটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, তো এগুলো তো দেখতে পাচ্ছেন রাজহাঁস। তো আসলে দেখেন একটা জিনিস, আসলে আজকের ভিডিওটি আমি মূলত যে কারণে বানাচ্ছি, যে এই পুকুরটা দেখেন সম্পূর্ণ পানিগুলো কিন্তু এই যে দেখেন বের হয়ে যাচ্ছে এদিক দিয়ে। এই যে এটা বাড়ি, তার পাশ দিয়ে পানিগুলো উমড়ে চলে যাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু উমড়ে চলে যাচ্ছে। তাহলে কিন্তু আপনার যে আসলে প্রফিটটা সেটা বের করাটা কিন্তু সো টাফ হয়ে যাবে। কারণ দেখেন যে আপনার যদি পানি যদি উমড়ে চলে যায়, দেখেন ওই পাশ কিন্তু ঠিক ছিল, কিন্তু এ পাশে কোনো বাঁধ দেওয়া নাই, অর্থাৎ বাঁধ নাই নিচু জায়গায়, এই জন্য কিন্তু দেখেন এখান দিয়ে কিন্তু পানিগুলো অনায়াসে কিন্তু চলে যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার মাছগুলো কিন্তু অনায়াসে কিন্তু আপনার বেরিয়ে যাচ্ছে। তো আসলে এরকম পুকুরগুলো আসলে নেওয়ার আগে আসলে 100 বার ভাববেন, কারণ আপনি যাই মাছ ছাড়বেন না কেন বেশিরভাগ মাছই কিন্তু বেরিয়ে যাবে। কাজেই আপনার কিন্তু লাভের অঙ্কটা কিন্তু বুঝতে পারছেন কি হতে পারে। তো আমি আসলে এই জিনিসটা আপনাদেরকে দেখেন, এই যে সংযোগ কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে গেছে, অর্থাৎ আপনি যে টোটাল যখন আপনি মাছ মারবেন তখন কি যে একটা অবস্থা হবে, তো একমাত্র এটা আল্লাহ জানে। তো এই ব্যাপারটি আপনারা মাথায় রেখে কিন্তু যেখানেই পুকুর নেন না কেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাববেন যে পুকুর অন্তত পুকুরের পাড় যেন উঁচা থাকে সেরকম পুকুর নেবেন, একটু দাম বেশি লাগুক, ঠিক আছে। এরকম পুকুরের কিন্তু।